দিদি ভাই, দাদা ভাই, এদিকে আসুন, টাটকা টাটকা জ্যান্ত মাছ নিয়ে যান। রুই, কাতলা, ইলিশ একদম জলের দরে। এত কম দামে এই মাছ আমি ছাড়া আপনাকে এই গোটা বাজারে আর কেউ দেবে না।
না না, এমন পরিচিত হাঁক ডাক কিন্তু এখানে কানে আসবে না। তবুও বিশ্বাস করুন, এটাও মাছের বাজার, ওই বলতে পারেন কানাডার মাছের বাজার। তবে এই দুই দেশের মাছের বাজারের মধ্যে কিন্তু একটা মিল আছে। কি বলুন তো? <laughs> এই দুই দেশের মাছের বাজারে ঢুকলেই এমন গন্ধ বের হয় যেন এক সেকেন্ড দাঁড়ালেই মনে হয় পেটের সব নাড়িভুঁড়িগুলো যেন প্রতিবাদে নেমে এসেছে, কি তাই না? এখানে ওসেন্স নামের একটা চাইনিজ মার্কেট আছে, আমরা আজকে এইখানেই এসেছি। তবে মার্কেট বললে ভুল হবে, এটা একটা গোটা মল, যেখানে একদিকে একটা বড় পোর্শন জুড়ে গ্রসারি, সবজি বাজার এইসব বিক্রি হচ্ছে, আর একটা দিকে মানে এই রুমটায় শুধুমাত্র এই মাছই বিক্রি হচ্ছে। তবে এটা কিন্তু খুবই একটা ছোট্ট রুম, ছোট্ট রুমের মধ্যেই এই সমস্ত মাছগুলো বরফের মধ্যে রাখা আছে। জ্যান্ত মাছও আছে আর কিছু মরা মাছও আছে। ধরুন যারা সবেমাত্র দেশ থেকে এই দেশে এসেছেন, তারা যদি এই মার্কেটে আসেন মাছ কিনতে, আমি তো শিওর তারা প্রথমেই বলবেন যে এখান থেকে মাছ কিনবো না, অন্য কোনো মাছের বাজারে গিয়ে মাছ কিনবো। তাদের উদ্দেশ্য করেই বলছি, বিশ্বাস করুন, এই যে মাছের বাজারে এসে এত এত মাছ দেখছি, এটাতেই মনে হচ্ছে আমার ভাগ্য ভালো। কারণ এখানে আশেপাশের যে কোনো একটা গ্রসারি মলে যাবেন, ঢুকবেন, দেখবেন মাছ মাংস সবই পাওয়া যাচ্ছে, কিন্তু বেশিরভাগই হচ্ছে ফ্রোজেন। এরকম টাটকা কাঁকড়া, টাটকা মাছ আপনি কোথাও চোখেই দেখতে পাবেন না, খুব রেয়ার এখানে এরকম পাওয়া যায় দেখতে। এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে একটু কাঁকড়া দেখছিলাম, আর কাঁকড়াগুলোর দাম ছিল per L B four point five nine. আর আমি তো আগেই বলেছি যে এখানে সবকিছু পাউন্ড হিসাবে মানে এলবি হিসাবে আহ, ওজন করা হয়, সেই জন্য পার এলবি করেই লেখা আছে। আর ওয়ান এলবি মানে হচ্ছে ফোর ফিফটি থ্রি গ্রাম। ধরুন ওই সাড়ে চারশো গ্রাম কাঁকড়ার দাম তিনশো টাকার কাছাকাছি। তারপর একটু এদিকটায় এসে দেখি যে এখানে ওই ঝিনুক টাইপের সব জিনিস বিক্রি হচ্ছে, কোরাল, ঝিনুক, যেগুলো আমরা খাইও না, জানিও না এগুলো কি করে খেতে হয়। তাই ওইসব দিকে বেশি ইন্টারেস্ট দেখালাম না বাপু। হ্যাঁ হ্যাঁ, এবারেই তো এসেছি মেইন জায়গায়। দেখেছেন কি বড় বড় লবস্টার, এই লম্বা কাচের অ্যাকোরিয়ামের মধ্যে কেমন চুপচাপ গুটিসুটি মেরে একটার ওপর একটা শুয়ে আছে। এইগুলো সব কিন্তু লবস্টার, আর নিচের এগুলো হচ্ছে ঝিনুক। এগুলোতে আমার বেশি ইন্টারেস্ট নেই, কিন্তু ওপরের এইগুলোতে আমার বেশি ইন্টারেস্ট। আমি তো এইগুলো এতদিন রিলসে দেখতাম যে খাচ্ছে সব ভেঙে, অনেক বিদেশিরা এগুলো খুব সুন্দর করে রান্না করে। আহ তো এইসব আমরা কোনোদিন খাইও নি, জানিও না কি করে রান্না করতে হয়, কিন্তু আমার এটার ওপর খুবই ইন্টারেস্ট। আর এই লবস্টার গুলোর পাশে দেখুন আরেকটা দানবাকৃতি কাঁকড়া, আমার তো এটাকে দেখেই মনে হচ্ছে কেমন কটমট করে আমার দিকে তাকিয়ে আছে, এক্ষুনি বাইরে বেরিয়ে এসে রেগে মেগে আমাকে যেন খিমচে ধরবে। তো যাই হোক বাবা, তাড়াতাড়ি পালাই এদিক দিয়ে। এগুলোকে দেখে খুবই ভয় লাগছিল, কিন্তু দেখতে ওপর দিয়ে ভালোই লাগছিল। আর এই অ্যাকোরিয়ামে যে জলগুলো ভর্তি দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু কন্টিনিউয়াস চেঞ্জ হচ্ছে, এই নয় যে পুরনো জল, দেখুন পুরো পুরো জল কিন্তু চেঞ্জ হয়েই যাচ্ছে। আর এই কাঁকড়াগুলোর দাম ছিল পনেরো ডলার পার এলবি, মানে কত দাম বুঝলেন বাবা, অনেক দাম। সাড়ে চারশো গ্রাম এই বড় বড় কাঁকড়ার দাম হাজার টাকার কাছাকাছি। আর এক একটা দেখে যা মনে হচ্ছে এক একটারই ওজন হবে হয়তো এক কেজির কাছাকাছি। সেখানে তো আমার দু হাজার টাকা লেগে যাবে একটা পিস কিনতেই। এখানে যেমন দেখুন লেখা আছে, এই অ্যাকোরিয়ামের মধ্যে যে কটা লবস্টার আছে ওজন হবে এগুলোর এক থেকে দুই এলবির মধ্যে, আর দাম হচ্ছে fourteen point five nine dollar per L B. তার মানে এখানে আমার দুটো লবস্টার হয়ে যাবে হাজার টাকার মধ্যে। তবে কি জানেন তো, এইগুলো না নিয়ে যাওয়া খুবই লস। এইগুলো খেতে ভালো সবই মানছি, কিন্তু আমি যদি হাজার টাকায় দুটো পিস নিয়েও যাই তাহলেও তো খুব একটা বেশি শ্বাস পাবো না, কারণ এইগুলোর ওজন তো ওদের খোলাতেই বেড়ে যায়। হ্যাঁ, যদি আমি দু তিন হাজার টাকায় চার পাঁচটা নিয়ে যেতে পারি তবেই আমার লাভ হবে। লাভ হবে মানে খেয়ে তৃপ্তি পাবো, এটাই বলতে চাইছি। জানেন তো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর একটা কথাও ভাবছিলাম, এই যে এই খতরনাক জিনিসগুলোকে যখন আনা হয় আমার তো দেখেই ভয় লাগছে, কিন্তু এইগুলোকে এই অ্যাকোরিয়ামের মধ্যে ঢোকায় কে? মানে যারা ঢোকান ভেতরে তাদের কামড় খেতে হয় না? এইগুলোকে তো চিমটে দিয়ে ধরাই যাবে না, একদম এদেরকে হাত পা ধরেই তো এখানে ঢোকাতে হবে। আর তা না হলে গামলা ভরে কাঁকড়াগুলোকে এনে কি এর মধ্যে ঢেলে ফেলে দেয়? আর তাহলে এখান থেকে বার করে কি করে? এইরকম নানা কোশ্চেন আমার মধ্যে উঠে আসছিল। আমার তো খুবই ইচ্ছা ছিল যে এখান থেকে কি করে কাঁকড়াগুলোকে বার করে সেটা দেখার, কিন্তু কেউ কিনলই না, আমি একাই এখানে দাঁড়িয়েছিলাম। ও আবার কাঁকড়াগুলোর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বলছিল যে দেখো দেখো কত মোটা মোটা বড় বড় দাঁড় এদের, একবার ধরলে না মাংস পুরো খুবলে নিয়ে চলে আসবে। আর এই কাঁকড়াগুলো কিন্তু আগের কাঁকড়ার থেকেও বড় বড়। এইগুলো হলো কিং ক্র্যাব, আর এইগুলোর দাম জানেন কত? ফিফটি ফাইভ ডলার করে এক একটা, মানে ধরুন ওই প্রায় তিন হাজার ছশো টাকার কাছাকাছি। আমি তো তাই বলছিলাম এইগুলো হলো ফ্যামিলি ক্র্যাব, মানে একটা নিয়ে গেলে ফ্যামিলির পুরো লোকজন বসে খেতে পারবে। আর আমার মতে নয় ছোট কাঁকড়াগুলো নাও, আর না হলে এই বড় কাঁকড়াগুলোই নেওয়া ভালো, কিন্তু কাটার জন্য ছোট কাঁকড়াগুলোই ভালো, বড় কাঁকড়াগুলো নিয়ে গেলে কে কাটবে? এখানে আবার মাছ কেটে দেয়, কিন্তু কাঁকড়াগুলো কেটে দেয় না, কাঁকড়া নিয়ে গিয়ে নিজেকেই কাটতে হবে। কিন্তু মাঝারি সাইজের কাঁকড়াগুলো, মানে যেগুলো ওই পনেরো ডলার করে দাম, সেগুলো অতটা ভালো লাগলো না, মানে ও সাইজ দেখে আমার অতটা ভালো লাগলো না। এবারে এদিকে আসুন, দেখুন দেখুন এই মাছ কি আগে দেখেছেন? এটা হলো হোয়াইট তেলাপিয়া। এমনি তেলাপিয়া মাছ তো আমাদের ওখানে খুবই পাওয়া যায়, অনেকেই খান না, আমিও খাই না, খুব গন্ধ বলে মনে হয় তেলাপিয়া মাছ খেলেই একটা উগ্র গন্ধ, ভালো লাগে না, কিন্তু এই হোয়াইট তেলাপিয়াগুলো কিন্তু খুব ভালো খেতে। আর এর দাম হচ্ছে দশ ডলার পার এলবি করে। আমরা দুইজনেই কখনোই এই তেলাপিয়াটা খাইনি, তাই ভাবলাম একবার এটা ট্রাই করা যাক। তখন এখানে যারা কাজ করছেন তাদেরকে বলাতেই ওরা একটা জাল দিয়ে একটা মাছ অ্যাকোরিয়াম থেকে তুলে দিল। তারপর ওনারাই এইভাবে মাছটাকে কেটে কুটে পরিষ্কার করে আমাদেরকে দিয়েছিলেন। হুম, এটা হওয়ার পর বুঝলাম যে এইভাবেই জাল দিয়ে ওই কাঁকড়াগুলোকেও তার মানে তুলে দেয় যারা যারা নিতে চায়। আর এইদিকে এরা আমাদের ওই তেলাপিয়া মাছটা পিস পিস করে দিচ্ছিল। এবারে আসুন আসুন একটা অদ্ভুত টাইপের দেখতে মাছ দেখাবো। এই যে দেখুন, এই মাছটাকে দেখে তো আমি বুঝতেই পারছিলাম না প্রথমে যে এটা মাছ না টিয়া পাখি। না মানে পাখি তো নয়, কিন্তু মাছও নয়, মানে টিয়া পাখি আর মাছের মাঝখানে কিছু একটা। কিন্তু আবার নাম লেখা আছে প্যারট ফিশ। বুঝলাম যে টিয়া পাখির মতো দেখতে বলে এর নাম দিয়েছে প্যারট ফিশ। তা ভালো কথা, কিন্তু মাছটাকে দেখতে এমন কেন, এটাই আমি ভাবছিলাম। এর দাম ছিল ছয় ডলার পার এলবি করে, আর এইরকম আঁশ ছাড়িয়ে কেটে কুটে দিলে ওটা সাড়ে ছয় ডলার পার এলবি হয়ে যাবে। এত সুন্দর দেখতে মাছ কেউ খেতে পারবে আমার তো বিশ্বাসই হচ্ছিল না। পরে বাড়িতে গিয়ে গুগলে সার্চ করে দেখলাম এটা একটা সামুদ্রিক মাছ, এরা সমুদ্রের তলায় প্রবাল খেয়ে বেঁচে থাকে। আর ওই যে টিয়া পাখির মতো দেখতে বলে এর নাম প্যারট ফিশ। আর আগেই তো বললাম এই অ্যাকোরিয়ামের জলগুলো প্রতিনিয়ত চেঞ্জ করা হয়, ওই জন্য মাছের গায়ে একটাও শ্যাওলা টাওলা লেগে থাকে না, পুরো পরিষ্কার থাকে সব। আর আমাদের ওখানকার বাজারে যেমন হয় না যে মাছটা মারা গেছে তাই জন্য কম দামে দিয়ে দিচ্ছি, এখানেও ঠিক তেমনই। এই কাঁকড়া আর লবস্টার গুলোকে দেখছেন, এগুলো সব মরা, সেই জন্য এগুলোর দাম এখন হাফ হয়ে গেছে। যেখানে জ্যান্ত অবস্থায় এইগুলো পনেরো ডলার করে বিক্রি হচ্ছে, সেখানে এইগুলো বিক্রি হচ্ছে সাত ডলার করে পার এলবি। ভাবা যায় এত কম। কিন্তু আমরা ওইসব না নিয়ে এখান থেকে জ্যান্ত কয়েকটা কাঁকড়া নিয়েছি, চারটে কাঁকড়া। এইগুলো কাটতেও সুবিধা হবে আর এর দামটাও আমাদের সাধ্যের মধ্যেই, সেই জন্য এখান থেকে চারটে কাঁকড়া নিয়ে আর ওখান থেকে তেলাপিয়া নিয়ে আমরা বাড়ি চলে গিয়েছিলাম। আর ওই যে বললাম না, এইটা একটা মল যেখানে এইরকম একটা পোর্শন পুরো কাঁচা সবজি বাজার বিক্রি হচ্ছে, আর ওদিকটায় হচ্ছে গ্রসারি বাজার, আর এদিকটায় হচ্ছে মাছ। তিন ভাগে ভাগ হয়ে গেছে। আর এখানে দেখছিলাম যে মলের ভেতরে খেজুর গাছ আছে, আনারস আছে, গরমের ফল বিক্রি হচ্ছে, সবকিছুই পাওয়া যাচ্ছে। তো এই ছিল আজকের আমার কানাডার মাছের বাজারের ভিডিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।